শেখ Alif. আপনারা জানেন যে শেখ Alif এর কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে প্রশস্ত একটা কার্পেটিং রোডের উপর দাঁড়ায় আছি ভিউয়ার্স। এই রোডের সাথেই তিন শতাংশের একটা বাড়ির সন্ধান দিব, একতলা ছাদ দেওয়া, দেখলেই পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স, দেখলেই পছন্দ হয়ে যাবে। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রয় করতে চান তারা আমার চাই নাম্বারে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই ভিউয়ার্স আপনার প্রপার্টি আপনি ঘরে বসেই বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত রোডের থেকে এই যে বাড়ির সীমানা ভিউয়ার্স, এই যে বাড়ির সীমানা মেন রোডের সাথেই ভিউয়ার্স বাড়ির সীমানা আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না বাড়ির সীমানাটা।
ঘরে পিছলে আছে জায়গা এরকম। এই না,
ফাউন্ডেশন দেওয়া না তো, না
এই দুতলা তিনতলা বাবু, ওই ফার্নিচার ইঞ্জিনিয়ার করে।
তিনতলা করতে পারো ভিউয়ার্স। এই যে দেখেন মূল ভবনের সামনে প্রশস্ত জায়গা ভিউয়ার্স। এই যে আমি সামনেরটা দেখানোর চেষ্টা করছি, এই যে সামনেরটা দেখানোর চেষ্টা কর ভিউয়ার্স।
এই যে বাইরে
এই যে কিচেন, সুন্দর ব্যবস্থা করা সব কিছু, ঘরের পিছনেও সুন্দর
ঘরের পিছনে গাছপালা আছে বাবা, ডাক্তার আছে,
আমরা চিনি।
জায়গা আছে।
এই ভালো আছেন ভাই?
ডাক্তার।
ভালো আছেন?
আছি ভালাই। আপনি ভালো আছেন?
হ্যাঁ,
অনেকদিন পরে দেখলাম, কই থাকে?
ডাক দেন না তা আসবো কিভাবে?
সুস্থ থাকবার কোন আগে এখানে ছুটি দেননি।
জি হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি। কত চমৎকার সিস্টেম ভিউয়ার্স, দেখলেই পছন্দ হয়ে যাবে। রিটার্ন রিজনেবল রেটের ভিতর পাবেন ভিউয়ার্স। সুন্দর পরিবেশে যারা নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে কত বড় কলাম দিয়ে করা, আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন ভিউয়ার্স। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, এখানে দুটো ইউনিট, আমি একটা ইউনিট দেখালাম, এবার আমি ছাদে চলে যাই ভিউয়ার্স। ছাদে যাই, পুরোটা দেখানোর চেষ্টা করছি।
পারিবারিক খামার আছে, মুরগি টুরগি পালতে পারবে।
হুম, পারিবারিক খামার অনেক আগের থেকে।
কয়েকটি মুরগি তার কি মুরগি
হুম ভিউয়ার্স, এই যে দেখেন ছাদে খামার করছেন, কত সুন্দর ভিউয়ার্স। দেখেন যারা নিরিবিলি পরিবেশে কম টাকার ভিতর সুন্দর বাড়ি চাচ্ছেন, ছাদালা খামার করবেন, ই করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। এই যে দেখেন ছাদে খামার আছে,
রেডি খামার।
রেডি খামার। এই যে রড বের করা ভিউয়ার্স, এই যে দেখেন রড বের করা, মেন রোডের সাথেই ভিউয়ার্স। তা যারা ক্রয় করতে ইচ্ছুক এরকম পৌরসভার মধ্যে সুন্দর বাড়ি খুঁজছেন, একদম ফাউন্ডেশন দেওয়া ছাদালা, তাদের জন্য ভিউয়ার্স আজকের এই ভিডিওটা। টাইটেলে ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, দাম দেওয়া থাকবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর পছন্দ হয়ে গেলে ভিউয়ার্স দাম নিয়ে সমস্যা হবে না। তা ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সেখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।